হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। গরমে আরামের ড্রেস হচ্ছে বাটিক, আর সেই বাটিক ড্রেসগুলো কিন্তু অনেকগুলো কালেকশন নিয়ে চলে আসছি। একেবারে কিন্তু এতগুলো কালেকশন কিন্তু প্রত্যেকটাই কিন্তু আমি খুব সুন্দর করে দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই অবশ্যই কিন্তু একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আর অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সো দেখে নেওয়া যাক কত সুন্দর হবে এই সুন্দর বাটিক ড্রেসগুলো। সো প্রথমে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সিল্ক বাটিকের ভেতরে একটা সুন্দর ড্রেস। দেখুন খুব সুন্দর একটা কালার, গোল্ডেন কালারের সাথে একেবারে হোয়াইট কালারের কম্বিনেশনে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো দেরি না করে কিন্তু অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে ভুলবেন না। এই সুন্দর সুন্দর ড্রেস যারা যেটা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে হবে। সো আমি এবার আসি, এই সুন্দর ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি কেমন হবে এই সুন্দর ড্রেসটা। আমি একটু জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে জামার কাপড়টা। দেখুন অল ওভার জামার কাপড়টা কিন্তু খুব সুন্দর না? সো অনেক সুন্দর কিন্তু। এখানে কিন্তু দেখুন একদম কিন্তু মানে ফ্রি বডি সাইজ দেওয়া আছে। আর ঝুলটা দেখুন একদম কিন্তু আমি সম্পূর্ণ ঢেকে যাচ্ছে এই জামার কাপড়টা। এর সাথে আলাদা স্লিপ হবে। এটা হচ্ছে একেবারে ফ্রন্ট পার্ট আছে, মানে ব্যাক পার্ট দুটাই কিন্তু একই রকম হবে। কালারটা দেখুন, কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু সালোয়ারের কাপড় অ্যাড করে দেওয়া আছে। সো এখানে কিন্তু সালোয়ারের কাপড় নিয়ে একদম টেনশন নেই, সম্পূর্ণ সালোয়ারের কাপড় অ্যাড করে দেওয়া আছে। সো এটা হচ্ছে স্লিপটের কাপড়টা। দেখুন এখানে স্লিপটের কাপড় আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে স্লিপটা হবে একটা ফুল স্লিপ হবে, আপনার চাইলে কিন্তু 3 কোয়ার্টার করে নিতে পারেন। এটা হচ্ছে স্লিপটের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এই হচ্ছে শাড়িটা হচ্ছে ওড়নার কাপড়টা। দেখুন ওড়নাটাও কিন্তু একেবারে সিল্কের ভেতরে পাবেন। এত সুন্দর একটা ড্রেস, আরও হচ্ছে প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল, একদম ভাবা যায় না। সো দ্রুত দ্রুত কিন্তু স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, একেবারে ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো দেখুন এই হচ্ছে অল ওভার ড্রেসটা। অল ওভার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর না? এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, একেবারে 48+ ঝুল হবে, মানে তার থেকেও বেশি হবে। আর একদম ফ্রি বডি সাইজ পাবেন, ফ্রি বডি সাইজ পাবেন, সাথে ওড়না, সালোয়ার, এখানে স্লিপটাও আলাদা দেওয়া আছে। সো এত সুন্দর একটা ড্রেস কিন্তু আসলে মন্দ হয় না। সো এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট করতে হবে। আমি আর বেশি কথা বাড়াবো না, আমি পরবর্তী ড্রেসটা দেখিয়ে দেবো। পরবর্তী ড্রেসটাও আমি চলে যাব এখন সিল্ক বাটিকের ভেতরে। সিল্ক বাটিকের ভেতরে এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি ড্রেসটা কেমন হবে। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে জামার কাপড়টা। দেখুন এটা হচ্ছে জামার কাপড়টা, সম্পূর্ণ জামাটা হচ্ছে এইটা। অনেক সুন্দর না? অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে ব্যাক পার্টটা, সম্পূর্ণ মানে দুই সাইডেই কিন্তু একই রকমই। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি বডি সাইজ, প্রত্যেকটাই কিন্তু ফ্রি বডি সাইজ পাবেন। সাথে এই যে স্লিপটের কাপড়টা হবে, এখানে সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এখানে ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কেমন হবে।
সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। দেখুন একেবারে জলপাই কালারের সাথে মাস্টার কালারের মতো একটা কালার, কিন্তু কালারটা কি বলতে পারছেন, যদিও কাঠালি কালার কি ইট কালার বলা হয়, এটা মনে হয় ইট কালার বলা হয়। ইট কালারের সাথে খুব সুন্দর একটা ড্রেস। দেখুন অনেক সুন্দর না ড্রেসটা, কিন্তু খুবই সুন্দর। একেবারে সিল্ক বাটিকের ভেতরে এই ড্রেসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই 150 টাকা কিন্তু বিকাশ করতে হবে। সো এই সুন্দর ড্রেসটা কিন্তু একদম মিস করা চলবে না। সো আমি পরবর্তী ড্রেসটা চলে যাব, পরবর্তী ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। পরবর্তী ড্রেসটা হচ্ছে সিল্ক বাটিকের ভেতরে পাবেন। এটা হচ্ছে ইয়াশ কালার। ইয়াশ কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এই সুন্দর সুন্দর কালারের যে আজকের বাটিকগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো এতটা সুন্দর আসলে কিন্তু ভাবা যায় না। সো এটা হচ্ছে একদম ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা কিন্তু ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট আলাদা হবে। সো এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এখানে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে একেবারে লো পোর্শন পর্যন্ত। এই হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালারের ড্রেসটা। এবার হচ্ছে এখানে স্লিপটের কাপড় আছে, সালোয়ারের কাপড় আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। সো এত সুন্দর একটা ড্রেস আসলে কি ভাবা যায়, একদম ভাবা যায় না। সো দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে কিন্তু একদম ভুলবে না। দেখো এই হচ্ছে অল ওভার ড্রেসটা কিন্তু আসলে অনেকটা সুন্দর। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে একদম অ্যাশ কালারের ভেতরে এই সুন্দর ড্রেসটা হচ্ছে এটা। সো আর এটা হচ্ছে স্লিপটের কাপড় আছে, এখানে কিন্তু খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় অ্যাড করে দেওয়া আছে। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেস। যে ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস, আসলে কিন্তু মিস করলে চলবে না। সো আমি পরবর্তী ড্রেসগুলো দেখিয়ে দেবো। পরবর্তী যে বাটিকগুলো আছে সেটা হচ্ছে দেখুন সেম টু সেম ডিজাইনের ভেতর তিনটা পাবেন এখানে, সেম টু সেম ডিজাইনের ভেতর। এখানে হচ্ছে ব্লু কালার হবে, এখানে কিন্তু গ্রিন কালার, আর এটা হচ্ছে স্কিন কালারের ভেতরে। সো আমি দেখিয়ে দেবো, প্রথমে আমি ব্লুটা দেখিয়ে দেবো। সো এটা হচ্ছে এই ব্লু কালারের ড্রেসটা। প্রত্যেকটার সাথেই কিন্তু স্লিপের কাপড় দেওয়া আছে। সো স্লিপ নিয়ে কিন্তু একদম চিন্তা নাই, স্লিপ খুব সুন্দর স্লিপ পাবে। সো দেখুন এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। ড্রেসটা দেখুন কত সুন্দর করে এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে না, বাটিকের ড্রেস কিন্তু ভেতরে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টে। ব্যাক পার্টে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া নাই, কিন্তু ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে সিকোয়েন্স করে দেওয়া আছে। এর সাথে কিন্তু স্লিপ আছে, আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি বডি সাইজ পাবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম ফ্রি বডি সাইজ পাবেন। এর সাথে একটু ওড়নাটা দেখিয়ে দিই, আমি স্লিপগুলো পরে দেখাচ্ছি, কিন্তু আমি ওড়নাটাকে দেখিয়ে দিই। দেখুন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ওড়নাটার ভেতরে দেখুন খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে কিন্তু অনেকটা চওড়া হবে। সো মনে করেন এটা সম্পূর্ণ দেহটা কিন্তু ঢেকে যাবে ওড়নাটাই। আর একেবারে যারা নামাজি ব্যক্তি আছেন তারাও কিন্তু স্বাচ্ছন্দ্যে এটা ইউজ করতে পারবেন। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, সুতির ড্রেস, খুবই সুন্দর। বাটিকের ড্রেসটা কিন্তু আসলে আরামদায়ক একটা ড্রেস কিন্তু বাটিক।
আরামের ড্রেস হচ্ছে আসলে বাটিক। এটা হচ্ছে স্লিপটের কাপড়টা, এখানে স্লিপটের কাপড়টা আপনার ফুল করেও নিতে পারেন, আবার কিন্তু চাইলে তৈরি করারও করে নিতে পারেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এত সুন্দর একটা ড্রেস কি আসলে মিস করা যায়? একদম মিস করা যায় না। সম্পূর্ণ বানানোর পরে কিন্তু ড্রেসটা খুবই সুন্দর লাগবে। সো এই সুন্দর ড্রেসটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। আমি এবার পরবর্তী বাটিকটা দেখিয়ে দেবো। পরবর্তী বাটিকের ড্রেসটা হচ্ছে দেখুন, এটা কিন্তু গ্রিন কালারের ভেতরে পাবেন। গ্রিন কালারের কত সুন্দর একটা ড্রেস, আসলেই কি মিস করা যায়? একদম মিস করা যাবেই না। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি এগুলো কেমন হবে। প্রথমে এর জামাটা একটু দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর, একেবারে গ্রিন কালারের সাথে রেড কালারের কম্বিনেশন সুন্দর ড্রেসটা দেখুন। আর ভেতরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আমি আগেও বলেছি ব্যাক পার্টে কোনো সিকোয়েন্স পাবেন না। আর ফ্রন্ট পার্টে এখানে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট বোঝানোর সাথে কিন্তু এখানে ব্যাক পার্টে করা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ওড়নার কর্নারে দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে এখানে খুব সুন্দর করে কিন্তু চুমকি বসানো আছে। আর এটা সম্পূর্ণ সিকোয়েন্স তো আছেই দেখুন, অল ওভার ওড়নাটা দেখুন কত সুন্দর করে সিকোয়েন্স করে দেওয়া আছে। এটা কিন্তু চওড়া হবে, প্রচুর চওড়া হবে আর অনেকটা লং হবে। মানে এত সুন্দর একটা ড্রেস একদম মিস করা যাবে না। আপনাদের রেগুলার ইউজে কিন্তু এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন রেগুলার ইউজ, অথবা কিন্তু আপনারা এটা চাইলে কিন্তু বাসার বাইরেও পরে যেতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে স্লিপের কাপড়টা। সম্পূর্ণ কাপড়গুলো আমি দেখিয়ে দিচ্ছি। অল ওভার হচ্ছে এই হচ্ছে সুন্দর ড্রেসটা, বানানোর পরে কিন্তু আরও অনেকটা সুন্দর লাগবে। সো এই সুন্দর ড্রেসটা একদম মিস করবেন না। এবার আমি পরবর্তী আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই সেম টু সেম ডিজাইনের ভেতরে। এটা হচ্ছে স্কিন কালারের ভেতরে পেয়ে যাবেন। স্কিন কালারের এই সুন্দর ড্রেসটা আমি অবশ্যই দেখিয়ে দেবো, তা একটু ধৈর্য ধরে দেখতে হবে, অবশ্যই কিন্তু ভিডিওটা টানবেন না। আর যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই ভিডিও মানে আমাদের চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওগুলো পেতে পারেন। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, অল ফ্রন্ট পার্টটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কোনো কিন্তু সিকোয়েন্স করা নেই, ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে সিকোয়েন্স করে দেওয়া আছে। সো এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। এখানে স্লিপের কাপড় দেওয়া আছে, এখানে সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। এবার একটু ওড়নাটা দেখে নেবো, ওড়নাটা কেমন হবে। ওড়নাটা কিন্তু আগেও বলেছি আবার বলছি, এখানে খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে আর সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের ওয়ার্কের ভেতরে পাবেন। এই সুন্দর ড্রেসটার সাথে ওড়নাটা অল ওভার ওড়নাটা কিন্তু অনেকটা চওড়া হবে আর অনেকটা লং পাবেন। সো এই হচ্ছে স্কিন কালারের সুন্দর একটা ড্রেস। এই সুন্দর ড্রেসটাকে একদম মিস করা যায়, একদম মিস করা যাবে না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার ফুল অ্যাড্রেস সহ কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটা কালার দেখুন, একবারে স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো পরবর্তী ড্রেসটা দেখে নিই। তো এবার আসি খুব সুন্দর দুইটা বাটিক ড্রেস দেখুন। এই দুইটা বাটিক ড্রেস হচ্ছে দেখুন সেম টু সেম ডিজাইনের ভেতরে পেয়ে যাবেন, শুধু কালার দুইটা কিন্তু একটু আলাদা হবে। একটা হচ্ছে অ্যাশ কালার পাবেন আর একটা হচ্ছে মেরুন কালার, একেবারে কিন্তু লাল খয়েরি যেটা বলে সেই লাল খয়েরি কালারটা পেয়ে যাবেন।
সো আমি অ্যাশ কালারটা আগে দেখেছি, এগুলো সবগুলো কিন্তু এখন একটাও খোলা হয়নি। এটা হচ্ছে ভিআইপি চুন্ডি বাটিকের ভেতরে পেয়ে যাবেন। ভিআইপি চুন্ডি বাটিকের ভেতরে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন অল ওভার এখানে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। দেখুন এখানে সম্পূর্ণ আমার কিন্তু স্ক্রিনে ধরছে না, এত কাপড় দেওয়া আছে। সো দেখলে বুঝতে পারছেন একদম কিন্তু ফ্রি বডি সাইজ বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই হচ্ছে জামার কাপড়টা, আর এখানে কিন্তু আলাদা কিন্তু স্লিপটের কাপড় দেওয়া আছে। স্লিপটের কাপড় পাবেন আলাদা, সালোয়ারের কাপড় পাবেন, ওড়নাটা তো পাবেনই। সো এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে স্লিপটের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। আমি একটু ওড়নাটা খুলে দেখিয়ে দেবো ওড়নাটা কেমন হবে। ওড়নাটা কিন্তু অনেকটা সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু আসলেই কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নার কাপড়টা, দেখুন সম্পূর্ণ ড্রেসের সাথে ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে সম্পূর্ণ থ্রি পিসটা, দেখুন খুব সুন্দর এই থ্রি পিসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভেতর পেতে চাইলে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। খুব সুন্দর না অ্যাশ কালারের এত সুন্দর একটা ড্রেস, আসলে কি মিস করা যায়? একদম মিস করা যায় না। তো একটু দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলান তো। আর অবশ্যই কিন্তু আপনার ফুল অ্যাড্রেসে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে হবে। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। এবার পরবর্তী ড্রেসটা দেখে দেবো, পরবর্তী ড্রেসটা কেমন হবে। এটা হচ্ছে লাল খয়েরি কালার, লাল খয়েরি কালারের ড্রেসটা একটু দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে জামার কাপড়টা, দেখুন অল ওভার জামার কাপড়টা same to same design, same to same design, শুধু কালার দুইটা কিন্তু আলাদা। এটা হচ্ছে লাল খয়েরির ভেতরে পেয়ে যাবেন। এটা দেখুন জামার কাপড়টা, এখানে হচ্ছে স্লিপটের কাপড় দেওয়া আছে, সালোয়ারের কাপড় দেওয়া আছে, আর ওড়নার কাপড়টাও কিন্তু এখানে আলাদা দেওয়া আছে। সো এই হচ্ছে ওড়নাটা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের স্লিপটের কাপড়টাও পড়ে গিয়েছে, যেহেতু আমি আর দেখাচ্ছি না তুলে। সো এটা হচ্ছে ওড়নার কাপড়টা। খুব সুন্দর এই ড্রেসটাকে একদম মিস করা যায়, অনেক সুন্দর একটা ড্রেস। এই সুন্দর ড্রেসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভেতর পেতে চাইলে কিন্তু অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে ভুলবেন না। এটা হচ্ছে ভিআইপি চুন্ডি বাটিক, ভিআইপি চুন্ডি বাটিকের ভেতরে এই সুন্দর ড্রেসটা দেখুন, অল ওভার ড্রেসটা কিন্তু আসলেই মাশাআল্লাহ, কালারটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে লাল খয়েরি, লাল খয়েরি। এই সুন্দর ড্রেসটাকে একদম মিস করা যায়? একদম মিস করা যায় না। সো আমি পরবর্তী বাটিগুলো দেখিয়ে দিই, যেহেতু সময় নষ্ট করব না একেবারে। দেখুন পরবর্তী কালারটা হচ্ছে, একটা হচ্ছে শামুক মোনা ডিজাইনের ভেতরে পেয়ে যাবেন, আর একটা হচ্ছে এখানে লতা পাতা ডিজাইনের ভেতরে পাবেন। সো আমি শামুক মোনা ডিজাইনের ভেতরে এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মোমবাটিক, এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা কিন্তু এই মোমবাটিকের এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে জামার কাপড়টা। আমি এবার স্লিপড ওড়না দেখিয়ে দেবো। এখানে হচ্ছে সালোয়ারের কাপড়টা হচ্ছে এই, এটা হচ্ছে স্লিপটের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
সো এত সুন্দর একটা ড্রেস আসলে কি ভাবা যায়? দেখুন খুব সুন্দর না? এই সুন্দর ড্রেসটা একদম মিস করবেন না, অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, একবারে ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এখানে স্লিপটার সালোয়ার আছে, জামার কাপড় আর ওড়নার কাপড়টা। খুব সুন্দর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। সো আমি এবার পরবর্তী ড্রেসটা চলে যাবো, পরবর্তী ড্রেসটা দেখে দেবো কেমন হবে। পরবর্তীটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। দেখুন প্রত্যেকটা ড্রেসই যে এতটা সুন্দর আসলেই কিন্তু ভাবা যায় না, খুব সুন্দর। এটা হচ্ছে একবারে ভিআইপি প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। ভিআইপি প্রিন্টের ভেতরে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি একটু জামার কাপড়টা দেখে দিই। এটা হচ্ছে সম্পূর্ণ জামার কাপড়টা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডে দেখুন খুব সুন্দর করে কিন্তু এটা ওয়ার্ক করে দেওয়া আছে। কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, জলপাই কালারের এই সুন্দর ড্রেসটা আসলে মিস করা যাবে একদম না। এটা হচ্ছে স্লিপটের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। দেখুন অল ওভার এত সুন্দর একটা ড্রেস আসলে কিন্তু মিস করা যাবেই না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, একদম ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ড্রেসটার সাথে এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ার আর স্লিপটের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সো এই সুন্দর ড্রেসটাকে একদম মিস করা যায়, একদম মিস করা যায় না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার ফুল অ্যাড্রেস সহ হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু যোগাযোগ করতে হবে। সো খুব সুন্দর ড্রেসটা, অনেকটা সুন্দর। আমি অনেকগুলো ড্রেস কিন্তু আজকে দেখিয়ে দিয়েছি। আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।